এটাও কিন্তু সাস্টে দেখো 19-20 আসছে, ভালো করে খেয়াল করবা যাতে করে সেম টাইপের রিপিট হইলে তুমি ভালো মতো আনসার দিয়ে আসতে পারো। 20 গ্রাম ভর বিশিষ্ট কোনো বস্তুকে 5 মিটার দীর্ঘ সুতার সাহায্যে বৃত্তাকার পথে ঘোরানো হচ্ছে। বস্তুটি 6 সেকেন্ডে 30টি পূর্ণ আবর্তন করে, সুতার টান কত? তাহলে এটা জাস্ট একটু ভিজুয়ালাইজ যদি তোমাকে আমি করাইতে চাই, তাহলে ধরো এই যে একটা বস্তু মনে করো সুতায় তুমি বাঁধতেছো, তাই না? সুতায় তুমি ওইটাকে ভেদে এখান থেকে মনে করো তোমার আঙ্গুল একটা আছে, তাই তো? এটা হচ্ছে মনে করো যে হাত, সরি I am very bad to drawing. তো এখান থেকে দেখো, এখান থেকে এই একটু দূরে হচ্ছে তোমার সুতার যে দৈর্ঘ্যটুকু, এখানে তুমি মাথার মধ্যে কোনো একটা বস্তুকে বেঁধে ঘুরাইতেছো, বুঝছো? এই যে এদিকে ঘুরাইতেছো তুমি, ওকে? এদিকে হচ্ছে তার রৈখিক বেগটা কাজ করতেছে। তাহলে এখন আমাদেরকে কোশ্চেন করতেছে যে তার কি সুতার টানটা কত। That means একটু খেয়াল করো, এই যে তুমি এটা ধরে এইভাবে ঘুরাইতেছো না, তাহলে এখানে একটা টান সৃষ্টি হচ্ছে না, এই টানটুকুই আমাদেরকে কি বাইর করতে বলতেছে, এই টানটুকুই আমাদেরকে বের করতে বলতেছে। তাহলে টানটা কিভাবে বের করবা মনে আছে? আমি জাস্ট তোমাদেরকে সূত্রটুকু একটু ডেরিভেটিভ করে দেখাই দিই, যেহেতু একটু বেসিক দেখাবো, আমি তোমাদেরকে কথা দিছি, তো একটু খেয়াল করো। আমরা জানি কি F equals to ma, ঠিক আছে? তো আমরা জানি কি কেন্দ্রমুখী ত্বরণের ক্ষেত্রে সেন্ট্রিফিউগাল অ্যাক্সিলারেশনের ক্ষেত্রে কি হয়, AC equals to V square divide by R, okay? এখন আমাকে বলো তো এখানে কি ছিল? এটা হচ্ছে তার রৈখিক বেগ। আমাদের রৈখিক বেগ এবং কৌণিক বেগের মধ্যে একটা সম্পর্ক বাইর করতে হবে, যেটা আমরা অলরেডি জানি। সম্পর্কটা কি ভাইয়া? সম্পর্কটা হচ্ছে V equals to omega R, যেখানে এই ওমেগাটা হচ্ছে কি তার কৌণিক বেগ, ওমেগাটা হচ্ছে তার কৌণিক বেগ। একটু বেসিক সবার জানার কথা, ওকে? তাহলে এখন যদি আমরা জাস্ট এখানে অ্যাপ্লাই করে দিই জিনিসটা কি আসে দেখো, এম ইন্টু এর জায়গায় এখানে কি লিখবো বলো তো, ভি মানে আমরা তো বের করছি কৌণিক সম্পর্ক omega square R square divide by R, that means এখানে আর আর কাটা থাকবে, তাহলে থাকবে ওমেগা স্কোয়ার আর। বুঝতে পারছো কিনা এইটুকু বলো, বুঝতে পারছো কিনা এইটুকু? যারা বুঝবে না কমেন্ট করে জানাবা, ওকে? জাস্ট না বুঝলে কমেন্ট করে জানাবা, আমি আবার দেখাবো তোমাদেরকে, সমস্যা নেই। আচ্ছা এখন আমরা দেখো এ পাইছি কত, ওমেগা স্কোয়ার আর, তাহলে সিম্পলি এখানে বসায় দাও omega square R. That means এই যে এফটুকু এটাই হচ্ছে আমাদের কি, এটাই হচ্ছে আমাদের টান বা টেনশন। তাহলে এখন যদি আমরা মানটা বসাই একটু খেয়াল করো তো, এম এর মান কত দেওয়া আছে, এম এর মান দেওয়া আছে হচ্ছে 20 গ্রাম, that means এটাকে কেজিতে নিতে হবে, 10 to the power cube দিয়ে আমরা ভাগ করে দিব। এখন দেখো ভাইয়া ওমেগাটা আমরা কিভাবে বের করবো, ভাইয়া এখানে তো ওমেগার মান দেওয়া নাই, দেখো বেসিক এগুলো, আমি তো বলছি একটু বেসিক দেখাবো তোমাদেরকে, কোনো টেনশনের কিছু নাই। ভাই এখানে তো ওমেগার মান দেওয়া নাই, কীভাবে বের করব? দেখো এখানে 6 সেকেন্ডে কি বলছে, 30টা পূর্ণ আবর্তন করছে। That means এখানে তোমাকে স্মল টির মান দিছে কত, 6 সেকেন্ড, আর তোমার আবর্তন সংখ্যা দেওয়া আছে 30। তাহলে এই সূত্রটা আসলে একটু তোমরা ভালো মতো খেয়াল করো, যদি ওমেগা রিলেটেড কোনো কোয়েশ্চেন আসে সব পারবা। আমি এখন যেটা দেখাবো খেয়াল করো, আমরা ওমেগা সমান লিখতে পারি অ্যাকচুয়ালি, দেখো 2 pi n by small t, আবার লিখতে পারি এটাকে 2 পাই ডিভাইডেড বাই টি, ঠিক আছে, ওকে। আবার লিখতে পারি 2 পাই এফ। দেখো কত কি লিখতে পারি, কত কি লিখতে পারি, দেখো সবগুলোই কিন্তু লেখা যায়, সবগুলোই কিন্তু লেখা যায়। তাহলে কোনটা কখন কাজে লাগবে এটা তুমি নিজেই নিজে দেখলেই বুঝতে পারবা, একদম ইজি ব্যাপার, এখানে রকেট সায়েন্সের কিছু নাই। তুমি নিজেই বলো তো এখানে কোনটা ইউজ হবে। এই যে স্মল টি, সামথিং সেকেন্ডে যদি বলে সামথিং বার ঘুরতেছে, সেই ক্ষেত্রে আমাদের সূত্র কোনটা ইউজ হবে? ডেফিনেটলি প্রথমটা, ঠিক আছে। শুধুমাত্র টাইম বা শুধুমাত্র পিরিয়ডটুকু যদি দিয়ে দেয়, পিরিয়ডটুকু যে একটা আবর্তকাল দেওয়া আছে, তাহলে তোমার সূত্র ইউজ হবে সেকেন্ডটা, ফ্রিকোয়েন্সি দেওয়া থাকলে থার্ডটা, বুঝতে পারছো? ভুল হওয়ার কিছু নাই। তাহলে এখানে আমাদের সূত্র কি হবে, 2 পাই, এখানে এন এর মান কত ছিল 30, ডিভাইডেড বাই টি এর মান কত 6 সেকেন্ড। তাহলে এটাকে আমাদেরকে স্কোয়ার করতে হবে ইন্টু আর, আর এর মান কি দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে মূলত 5 মিটার দীর্ঘ সুতা, এই সুতাটুকুই তো তার আর, এটাই তো তার আর, 5 মিটার, ঠিক আছে। তাহলে এখানে সিম্পলি 5। অবশ্যই এককগুলো খেয়াল করবা, জাস্ট বসাও এখন ক্যালকুলেটারে, কিউব ইন্টু, ক্যালকুলেটারে কিন্তু একটু ফাস্ট হওয়া লাগবে ভাইয়া, যদিও সাস্টের টাইম দিয়ে দেয় ভালোই, 1.5 ঘন্টা সময়, 80টা MCQ, অনেক টাইম, বুঝছো, টাইম নিয়ে তোমাদের প্যারার কিছু নাই। তাহলে ইন্টু 5, তাহলে মান চলে আসে সিম্পলি 98.69, ঠিক আছে। কি হবে বলো তো, নিউটন। তাহলে আনসার কোনটা হবে, 98.7। বুঝা গেছে? সিম্পল। আচ্ছা ভালো কথা, দেখো এই ক্লাসটা আমাদের ফ্রি ক্লাস, ওকে, আমাদের কোর্সের ফ্রি ক্লাস। তোমরা যদি এরকম physics, কেমিস্ট্রি, math, biology র উপরে কম্প্যাক্ট আকারে গুছানো গাইডলাইন সহ গুছানো ক্লাস করতে চাচ্ছ যারা, তোমরা আমাদের এই SUST DREAMERS 2.0 যেটা অলরেডি লঞ্চ হয়ে গেছে 28 মে কিন্তু আমাদের ক্লাস শুরু হয়েছে। দেখো আমরা রুটিন পাবলিশ করে ফেলছি, লাইভ ক্লাসের রুটিন পাবলিশ হয়ে গেছে। সো তোমরা যারাই ভর্তি হইতে চাচ্ছ তারা এই যে নাম্বার যেটা দেওয়া আছে ওটাতে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপর ভর্তি হয়ে যায়। আমরা ক্লাসে চলে যাই, চলো।